Number change. আমরা আজকে singular থেকে plural কীভাবে করতে হয় তা কতগুলো নিয়মের মাধ্যমে জানব। যেমন কোনো ওয়ার্ডের শেষে যদি S, double S, S H, C H, X থাকে, তবে সেক্ষেত্রে ইএস যোগ করে প্লুরাল করা হয়। যেমন বি ইউ এস, শেষে এস রয়েছে, তাই আমরা ইএস যোগ করে প্লুরাল করতে পারি। যেমন B U S E S, buses. যেমন C L A double S, শেষে ডবল এস রয়েছে, তাই আমরা ইএস যোগ করব। যেমন C L A double S E S, classes. F I S H, fish, শেষে এস এইচ রয়েছে, তাই আমরা ইএস যোগ করে প্লুরাল করব। যেমন F I S H E S, fishes. যেমন B E N C H, শেষে সি এইচ রয়েছে, তাই আমরা ইএস যোগ করে প্লুরাল করব। যেমন B E N C H E S, benches. যেমন বক্স, বি ও এক্স, শেষে এক্স রয়েছে, তাই আমরা ইএস যোগ করব। B O X E S, boxes. একটি ব্যতিক্রমও আছে, যদি সিএইচ এর উচ্চারণ চ না হয়ে ক হয়, তবে সেক্ষেত্রে এস যোগ করে প্লুরাল করতে হয়। যেমন monarch, M O N A R C H, এখানে সিএইচ এর উচ্চারণ ক হয়েছে, তাই আমরা এস যোগ করে প্লুরাল করব। যেমন M O N A R C H S, monarchs. যেমন S T O M A C H, stomach, এখানেও সিএইচ এর উচ্চারণ ক হয়েছে, তাই আমরা এখানেও এস যোগ করে প্লুরাল করব। যেমন S T O M A C H S, stomachs. কোনো ওয়ার্ডের শেষে যদি ও থাকে এবং তার আগের অক্ষরটি যদি ভাওয়েল হয়, তবে সেক্ষেত্রে এস যোগ করে প্লুরাল করা হয়। যেমন আর এ ডি I O, এখানে ও এর আগে ভাওয়েল I রয়েছে, তাই আমরা এস যোগ করে প্লুরাল করব। যেমন R A D I O S, radios. ঠিক তেমনই C U C K double O, এখানে ও এর আগে ও ভাওয়েল রয়েছে, তাই আমরা এস যোগ করে প্লুরাল করব। যেমন C U C K double O S, cuckoos.
কোনো ওয়ার্ডের শেষে যদি ও থাকে এবং তার আগের অক্ষরটি যদি কনসোন্যান্ট থাকে, তবে সেক্ষেত্রে ইএস যোগ করে প্লুরাল করা হয়। যেমন এইচ ই আর ও, ও এর আগে কনসোনেন্ট আর রয়েছে, তাই আমরা ইএস যোগ করে প্লুরাল করব। যেমন H E R O E S heroes. যেমন M A N G O, O এর আগে কনসোনেন্ট জি রয়েছে, তাই আমরা এখানেও ইএস যোগ করে প্লুরাল করব। যেমন M A N G O E S mangoes. কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে এবং তার আগের অক্ষরটি যদি ভাওয়েল থাকে, তবে সেক্ষেত্রে এস যোগ করেই প্লুরাল করা হয়। যেমন কে ই ওয়াই, এখানে ওয়াইয়ের আগে ই ভাওয়েল রয়েছে, তাই আমরা এস যোগ করে প্লুরাল করব। যেমন K E Y S keys, M O N E Y money, এখানে ওয়াইয়ের আগে ই ভাওয়েল রয়েছে, তাই আমরা M O N E Y S S যোগ করে প্লুরাল করছি। কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে এবং তার আগের অক্ষরটি যদি কনসোনেন্ট থাকে, তবে সেক্ষেত্রে ইএস যোগ করে প্লুরাল করা হয়। ওয়াইটিকে আই করার পর আমাদেরকে ইএস যোগ করতে হবে। যেমন বি এ বি ওয়াই, এখানে ওয়াইয়ের আগে বি কনসোনেন্ট রয়েছে, তাই আমরা আগে ওয়াইটিকে আই করব, তারপরে ইএস যোগ করব। যেমন B A B I E S babies. যেমন L A D Y lady, এখানে ওয়াইয়ের আগে ডি রয়েছে, তাই আমরা ওয়াইটি আই করব, তারপর ইএস যোগ। যেমন L A D I E S ladies. এভাবে আমরা প্লুরাল করব।